আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো বেশ ভালো আছি। প্রতিদিনের মতন আজ আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি যে যেখান থেকে বসে দেখছেন আপনাদের কাছে ভালো লাগবে আমার আজকের ভিডিওটি। ভিডিও শুরুতে এখানে আমি কিছু কাপড় দেখিয়ে নিচ্ছি। এই কাপড়গুলো হচ্ছে আমার নিজের হাতেরই কাজ করা থ্রি পিস, এখানে ব্লক বাটিক্সের থ্রি পিস আর কি। তো সুতির, এগুলো গরমে কিন্তু প্রচুর আরামদায়ক, আর বিশেষ করে যারা চাকরি করে তার তারা এগুলো বেশি ব্যবহার করে থাকে। আর এই এই দুই পিস হচ্ছে ওড়না, এগুলো আমি হাতে কাজ করেছি। এই ওড়নাগুলো এই যে এখানে কাটলেস করেছি হাতে, তারপরে হচ্ছে ব্লক ব্লক প্রিন্ট করেছি আর কি। খুবই সুন্দর হয়েছে ওড়নাগুলো। তো এগুলো হচ্ছে হাতে কাজ করেছি সম্পূর্ণ। এগুলো সুতির ওড়না, এক একটা ওড়নাতে তিন গজ করে কাপড় রয়েছে। অনেক বড় ওড়নাটা, বুঝতে পারতেছেন, যেহেতু একটি ওড়নাতে তিন গজ করে কাপড় রয়েছে, দুই হাত বহরের সুতির কাপড়। এই ওড়নাগুলো হচ্ছে মাঝারি বয়স্ক মহিলাদের জন্য পরার জন্য আর কি, বোরকার সাথে। তো অনেক মুরব্বীরা আছেন, দেখা যায় বাহিরে বের হলে বোরকার সাথে একটু বড় সড়ো ওড়না খুঁজে। তো এগুলো অর্ডার দিয়েছিল দুই পিস ওড়না। এখানে দুই কালারের কাপড় দিয়ে করা হয়েছে ওড়নাগুলা, আর এগুলো হাতে কাজ করেছি, তারপর ব্লক প্রিন্ট করেছি। এগুলো হচ্ছে এখন আমি ডেলিভারি দিয়ে দিব। ডেলিভারি বলতে তেমন একটা দূরে নয়, আমার পাশাপাশি আর কি। তো একটা থ্রি পিস ব্লক বাটিক্সের আর হচ্ছে দুই পিস ওড়না, এগুলো হচ্ছে আমি প্যাকেটিং করে নিয়ে নিয়েছি। আসলে ওড়নাগুলো আর খুলে দেখাচ্ছি না, যেহেতু আমি আয়রন করে একদম বাসটাস করে নিয়ে নিয়েছি, তাই তো দেওয়ার আগে একটু ভিডিও করেছিলাম, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আর এটা হচ্ছে মেয়ের জন্য একটি জামা বানিয়েছি, জামা আর প্যান্ট। তো গত ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম, কাপড়টা দেখিয়েছিলাম আর কি, আর বলেছিলাম যদি জামাটা সেলাই করি আপনাদের সাথে শেয়ার করব। তো আসলে ব্যস্ততা আর যাই হোক বিভিন্ন সমস্যার কারণে আপনাদের সাথে আর সেটা সেলাই করাটা বা কাটিং করাটা শেয়ার করতে পারি নাই। তো সেলানোর পরে শেয়ার করতেছি। এটা হচ্ছে সালোয়ার। তো আমি প্যান্টটা হচ্ছে একটু নর্মালে সেলাই করেছি, কোমরে ইলাস্টিক দিয়ে, তারপরে নিচে হচ্ছে নর্মালভাবে সাদাসিধাভাবে সেলাই করে দিয়েছি। এটা একটা ওড়না। তো ওড়নাটা অনেক বড় হওয়াতে, মেয়ে তো এমনিতে ওড়না ব্যবহার করে না এখনও, তো ওড়নাটা অনেক বড় হওয়াতে আমি মাঝখান বরাবর হাফ গজ পরিমাণ কাপড় কেটে তারপরে জামাতে কুটি হিসেবে ব্যবহার করেছি। আবার ওড়নাটা মাঝখান বরাবর সেলাই করে দিয়েছি। তো ওড়নাটা একটু বাটি হয়েছে এখন কেটে নেওয়ার পরে, তো যাই হোক এটাও চলবে মেয়ের জন্য।
তো ওড়নাটা আমি এক পাশে রেখে দিচ্ছি। আর এই যে মেয়ের জন্য জামাটা সেলাই করেছিলাম, ও আসলে সেলাই করার পরে আমি ওকে আয়রন করে সুন্দর করে বাজ করে দিয়েছিলাম। ও হচ্ছে আবার পরেছিল, একটু কেমন লাগতেছে দেখছিল, তো আবার ওইভাবে রেখে দিয়েছে। যেহেতু বলেছিলাম ওর জন্মদিন উপলক্ষে ওকে একটা জামা উপহার দিচ্ছি আমি সেলাই করে। এই যে এটাই সেই জামা। এই যে উপরে যে কুটি সিস্টেম দেখতেছেন, এটা হচ্ছে ওড়না থেকে কাপড় নিয়ে তারপরে এখানে আমি কুটি সিস্টেম করেছি সামনে দিয়ে। যেহেতু মেয়ে মোটামুটি বড় হচ্ছে, এখনও ওড়না পড়তেছে না, তাই কুটি সিস্টেম করেছি। তো এখানে আমি নিচে একটু ঝালুয়ার সিস্টেম করে দিয়েছি। খুবই সুন্দর হয়েছে জামাটি, আর পরেও ভীষণ আরাম পাবে এই গরমে। তো ক্যামেরাতে হয়তো কেমন আসতেছে জানি না, বাস্তবে কিন্তু এই ফ্রকটি খুবই চমৎকার হয়েছিল। তো পরে ভাবতেছি কেন যে আমি সেলাই কাটিং শেয়ার করলাম না। যাই হোক, এখানে হচ্ছে হাতাগুলো দেখিয়ে দিচ্ছি। হাতাগুলো উপর থেকে একটু লুজভাবে এসে নিচ দিকে আমি এলাস্টিক লাগিয়ে দিয়েছি। এই যে একটু কুচি কুচি হয়েছে এলাস্টিক লাগানোর পরে, খুবই সুন্দর হয়েছে হাতাগুলা। সুন্দর একটি স্টাইলিং ডিজাইন হয়েছে আর কি। এই যে এখানে আমি এলাস্টিক লাগিয়ে দিয়েছি, আর নিচে হচ্ছে রাউন্ডগুলো করেছি আর কি জামাটা। তো যেহেতু এটা আমি থ্রি পিস দিয়ে বানিয়েছি, তো গ্রাউন্ডটা মানে নিচে একটু গোলটা কম হয়েছে, তাও যতটুকু হয়েছে খারাপ হয়নি, যেহেতু এটা থ্রি পিস দিয়ে কাপড় করানো। আর বেশি বহর দিয়ে বহরের কাপড় দিয়ে করলে নিচে গোলটা অনেক বড় হয়, সুন্দর লাগে। তো এখানে আমি নিচে সামনেরটা একটু ঝালুয়ার সিস্টেম করেছি, পিছনে মোটা করে বর্ডার দিয়েছি, এটাও একটা ডিজাইন রেখেছি আর কি। তারপরে এগুলো হচ্ছে ফিতা, পিছনে ফিতা সিস্টেম করেছি, এটা যখন বাঁধবে ফুলের মতন খুবই সুন্দর লাগে পিছন থেকে। আর এখানে আমি দুই কালারের কাপড় দিয়ে ফুলগুলো তৈরি করে নিয়েছি। এই ফিতাগুলো যখন পিছনের দিকে বাঁধবে আর কি খুবই সুন্দর লাগে। আর জামাটা মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছিল, মেয়েকে একটু করে পরেছিল। তো আগামীকাল হচ্ছে আমার মেয়ের জন্মদিন, তো তেমন কোনো আয়োজন করতেছি না, জাস্ট জামাটা ওকে জন্মদিন উপলক্ষে বানিয়ে দিয়েছি। তো সকলের কাছে দোয়া আর্জি রইল, আমার মেয়ের জন্য দোয়া করবেন সবাই। আর এগুলো হচ্ছে ডেলিভারি আর কি, এগুলো দিয়ে দিব, পাঠিয়ে দিব। এখন একটু ভিডিও করে নিয়েছিলাম। তো চট্টগ্রামের মধ্যে যদি আপনাদের কারো এমন অর্ডার প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারে।